জয় হরিবল। শ্রী শ্রী ঠাকুরের নামের দ্বারা মৃত ফুটের জীবন লাভ। মুসলিম বেশি সেথা তেরো খাদা গ্রাম, সেথা বাস করে মিয়া তিন করি নাম। জমি জমা বেশি কিছু নাহিক অভাব, দোষের ভিতরে তার উগ্র স্বভাব। মোটামুটি হিন্দুদিকে দেখিতে পারে না, হিন্দুদের প্রতি তার অসামান্য ঘৃণা। একদিন বারুণীর স্নানযাত্রাকালে মতুয়ারা ছোটে কত হরি হরি বলে, ডঙ্কা কাশি লয়ে তারা ছোটে অবিরত। নানাভাবে মাতোয়ারা মনে আশা কত। মিয়াবাড়ির ধারে যবে মতরা আসে, লাঠি হাতে তিন কড়ি ছোটে ঊর্ধ্বশ্বাসে। এই পথে যেতে হলে নাম বন্ধ করো, তা না হলে সব কিছু কারিব সবারও। মতরা কহিল, তাহা পারিব না ভাই, ধর্মে নাহি বাধা দিও নবীর দোহাই। তিন কড়ি কহে কিছু শুনিতে না চাই, তবে এক কাজ যদি করো মত ভাই। এই দেখো ফুট ক্ষেত রয়েছে আমার, ছোট ছোট হয়ে শেষে বাঁচে না পার। ভোমরায় হুল দিয়ে গেছে সব ফুটে, চেয়ে দেখো লাল রং ধরিয়াছে বুটে। এই ফুট যদি হরি নামে বড় হয়, তাতে নাহি বাধা দিব শুনো মহাশয়। মতরা পড়িল আজ বিষম বিপদে, কেঁদে কেঁদে ডাকা ডাকে তারা প্রভু হরিচাঁদে। দলের প্রধান সেই শনিবারে পায়, তোর যাহা মনে আসে বলে দে তাহায়। কোথা হসে কোথা হতে আসে বাণী কোথা হতে কয়, বুঝিল তাহারা শেষে হরির ইচ্ছায়। তিন কড়ি সন্নিকটে বলে শেষকালে, হরিগুরু নাম করি প্রত্যহ সকালে। একবার করি হাত সকালে বুলাবে, হরিকৃপায় নিশ্চয়ই উপকার পাবে। উপশম ইহা হতে যদি নাহি হয়, সৎ ডঙ্কা কাশি রেখে দিও এই সত্য রয়। মতদিকে ছেড়ে দিল অঙ্গীকার নিয়ে, মতরা ঠাকুর পাশে না কহিল গিয়া। সারা পথ ভেবেছিল পৌঁছে ওরা কান্দি, জানাইবে গুরুচাঁদে সব কান্দি কান্দি। পরদিন তিন কড়ি ফুট খেতে গিয়া, দুরু দুরু বক্ষে যেন কাঁপে তার হিয়া। দোহাই হরিচাঁদ দোহাই গুরুচাঁদ কয়ে, শেষকালে দিল নাকি ধর্মটা খোয়ায়। কি যে করি সত্য যদি ভঙ্গ হয়ে যায়, সে তো বিপদ হরি ধর্ম নাহি রয়। অতএব মুখে ওই নাম যদি বলে, দোষ কিবা ঘৃণা ভরে পদ বুলাইলে। বিকালে খেতে গিয়া দেখিল তিন কড়ি পুটি যেন বড় বড় পদধূলি পড়ি। পরদিন মনে মনে কি মনে মনে কি যেন ভাবিয়া হরিগুরু বলে দিল হস্ত বুলাইয়া। ওরাকান্দি হতে যাবে মতরা আসিল, তিন দিনে ফুট তখন এক হাত বাড়িল। তিন কড়ি বলে মোর কোনো দ্বিধা নাই, তবেই ফুট কিন্তু খেতে হবে ভাই। ফুট কবু না পাকিলে প্রসাদ হয় না, ওরাকান্দি দিও বলি তাহারা খায় না। এমনি করে বিশ দিন গত হয়ে গেল, এর মাঝে ফুট বেড়ে বিশ্বের হলো। তাহা দেখি তিন কড়ি মানিল বিস্ময়, পাকা ফুটি লয়ে শেষে ওরা কান্দি যায়। গুরুচাঁদ পদে গিয়া করিয়া প্রণাম, বর্ণনা করিল সব আদি উপাখ্যান। অন্তর্যামী গুরুচাঁদ শুনে তার বাণী কহে তিন কড়ি ইহা সবই আমি জানি, তবে এক কাজ করো, অর্ধ হেথা রেখে বাকি অর্ধ লয়ে যাও তুমি মনসুখে। গুরুচাঁদ কহে আজ তিন কড়ি ঠাই, সম্মুখে পড়িবে যে ফুট দেওয়া চাই। বাড়ি যেতে পথে যেতে সম্মুখ যে যে সম্মুখে পড়িল, একখণ্ড ফুট তারে তিন কড়ি দিল।
প্রতিখণ্ড কাটে হরি গুরুচাঁদ বলে, যত কাটে ফুট তার ততখানি বলে। এত দেখি তিন কড়ি সোজা পথ ছাড়ি বাঁকা পথে ঘুরে ঘুরে ছুটে চলে বাড়ি। এইভাবে রাত্রিকালে যবে বাড়ি গেল, দশ সের ফুট আছে মাপিয়া দেখিল। সংসারে সকলেরে বলি এই কথা, কিছুকাল দাঁড়াইল মুখে নীরবতা। তারপরও কি যেন কি ভাবিল সে মনে, হরি গুরু বলি চলে ওরা কান্দি পানে। তৎপর তিন কড়ি হরিকে ভাবিয়া হরিগানে বন্দে গুরুচাঁদ চরণ ধরিয়া কহে, তুমি ব্রহ্মা বিষ্ণু তুমি মহেশ্বর, তুমি আল্লাহ তুমি গড তুমি সর্বেশ্বর। এইরূপে তিন কড়ি ধরি গুরুচাঁদে হরিভক্ত হয় শেষে সদা বসে কাঁদে। সেই হতে প্রতিবর্ষ তিন কড়ি মিয়া বারুণীতে যায় তার দল বল নিয়া। অগ্রে ছোটে তিন কড়ি পিছে মতো দল, ঝাঁঝ ডঙ্কা সিংহাবাজে মুখে হরিবল। শ্রীহরির কৃপা হলে সব হয় হয়, হরিকে সরিলে হইবে পাইবে নিশ্চয়। হরিকে সরিলে হইবে হরি পাইবে নিশ্চয়। অতি দুরাচার যদি লয় তার নাম, হরিনাম অন্তে তার ঘটে পরিণাম। একবার হরিনামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। এইভাবে গোসাই তিন কড়ি বলে, কাঁদো বসে ও মনে আমার হরি হরি বলে। জয় হরি বল।